আসসালামু আলাইকুম প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবারও মজার একটা পটলের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে পটল টেংরা রেসিপি। রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজার, রান্নাটাও খুব সহজ। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলটিকে যদি আপনাদের কাছে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। পটল ট্যাংরা রেসিপিটা করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি পটল, আর এই পটলটা আমি খোসা ছাড়িয়ে নিব এবং দুই টুকরো করে নিব। আর পটলটা রান্না করার জন্য কিন্তু আমার এখানে ট্যাংরা মাছ প্রয়োজন, সেজন্য আমি এখানে বড় সাইজের ট্যাংরা মাছ নিয়েছি এবং ভালো করে ট্যাংরা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলটাও কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি ট্যাংরা মাছ ও পটলে লবণ ও হলুদ মাখিয়ে নিব। পটল ও ট্যাংরাটা আমি এখানে ভেজে নিব, এজন্য ভালো করে লবণটা আমি পটল ও ট্যাংরা মাছের গায়ে মেখে নিচ্ছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো একে একে আমি দিয়ে দিব এবং কিছুটা সময় নিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছটা কিছুটা ভেজে নিলে দেখবেন খেতে ভালো লাগবে, আর খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ট্যাংরা মাছটা শক্ত হয়ে যাবে।
যখন দেখবেন মাছের দুটো সাইড কিছুটা ভাজা হয়ে গেছে তখন আপনারা মাছগুলো তুলে নেবেন।
এবং একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে লবণ হলুদ মাখা পটলগুলো ভেজে নিব। পটলগুলো একটা সাইড দিয়ে কিছুটা সময় ভাজার পরে উল্টিয়ে আপনারা অন্য সাইডটাও ভালো করে ভেজে নেবেন।
অল্প সময়ের মধ্যেই কিন্তু পটলগুলো দেখবেন ভাজা হয়ে যাবে।
পটলগুলো আপনারা এখানে বাদামি করে ভেজে নেবেন। আমার কিছুটা বেশি ভাজা হয়ে গেছে, আপনারা চাইলে এর থেকে কিছুটা কমও ভেজে নিতে পারেন। এখন আমি তুলে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে এর ভিতরে আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন ও আদা একসাথেই পেস্ট করেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুটা সময় তেলের সাথে ভেজে নিব। এতে করে পেঁয়াজ, রসুন ও আদায় যে পানিটা থাকবে ওটা টেনে যাবে। এরপর আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ, শুকনা ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া এবং সামান্য চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে এই পটল ট্যাংরা রেসিপিটা খেতে ভীষণ মজার হয়। ভালো করে আমি মশলাগুলো তেলের সাথে ভেজে নিয়ে সামান্য পরিমাণ কষানোর জন্য পানি দিয়ে দিব এবং সেই কষানো পানির ভিতরে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে অল্প আঁচে মশলার সাথে আমি মাছগুলো কষিয়ে নেব।
যখন দেখবেন ভালো করে তেলটা মশলার উপরে ফুটে গেছে এবং মাছটা মশলার সাথে ভালো করে কষানো হয়েছে, তখন এর ভিতরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো যেহেতু আগেই ভেজে নেওয়া হয়েছে সেজন্য আর বেশি কষানোর দরকার নাই। কিছুটা সময় ঢাকনা দিয়ে আপনারা একটু কষিয়ে নেবেন। এরপর ভালো করে যখন দেখবেন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখনই আপনারা ঝোলের জন্য অল্প পানি দিবেন। এখানে আমি পটলগুলো ভেজে নামিয়েছিলাম, সেই পাত্রটা থেকেই পানিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন আমি কিছুটা সময় রান্না করে নিব। কিছুটা সময় পর রান্না হয়ে গেলে আমি ঢাকনাটা উঠিয়ে নিব এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব যাতে সব কিছু খুব ভালোভাবেই সেদ্ধ হয়। ঝোলের জন্য খুব একটা বেশি পানি রাখবো না, অল্প অল্প ঝোল রাখবো। আর স্বাদ অনুযায়ী কিন্তু ঝাল ও লবণটা চেক করে নিব। অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। গরমের দিনে এই রকম একটা পটল ট্যাংরা রেসিপি হলে কিন্তু মন্দ হয় না। চাইলেই কিন্তু আপনারা এই রেসিপিটা বাসায় রান্না করতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তৈরি আমার পটল ট্যাংরা রেসিপি। রান্নাটা কিন্তু ভীষণ সহজ আর গরম ভাতের সাথে খেতে হয় ভীষণ মজার। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।